এখন থেকে আমি আমার নিজের যত্নে ব্যস্ত থাকব।
চেনা ডাক নামে।
দূর দূর তোরই মনটা লইয়া যাবো বাগানটায়।
স্বামী আহাদের সঙ্গে দাম্পত্য জীবনের ইতি টেনে নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছেন আখি। সঙ্গে আছে তার সবচেয়ে বড় শক্তি, সন্তান আয়াস। এখন আর কারো উপর নির্ভর না করে নিজের জীবন, নিজের সংসার ও সন্তানের ভবিষ্যৎ নিজেই গড়ে তুলছেন তিনি। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করছেন আখি। কোনো কাজকে ছোট মনে না করে তিনি আয়াসের মুখে হাসি ফুটানোর স্বপ্ন বুনছেন। সন্তানের খাওয়া দাওয়া, পড়াশোনা, বিনোদন সবকিছুতেই নিজের সর্বোচ্চটা দিচ্ছেন। যেখানে অনেকেই বিচ্ছেদের পর ভেঙে পড়েন, সেখানে আখি নিজের ভাঙা মনকে শক্তি বানিয়ে সামনে এগোচ্ছেন। তার আশা, একদিন আয়াস গর্ব করে বলবে, আমার মা আমার নায়িকা গি। আখির ভবিষ্যৎ ভাবনায় এখন শুধু একটি বিষয়, সন্তান যেন ভালো মানুষ হয় এবং কোনো কষ্ট না পায়। সংসারের প্রতিটি কোণে তিনি ভালোবাসার ছোঁয়া রাখছেন, যেন আয়াস বড় হয়ে একটি উষ্ণ ও নিরাপদ শৈশব স্মরণ করতে পারে। আখির গল্প আজ অনেক নারীর অনুপ্রেরণা, যারা একাই জীবন যুদ্ধে জয়ী হতে চায়।